আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বাঁচবে। আগস্ট মাসের সাত তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করলে আপনি লাভবান হচ্ছেন এবং আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বেঁচে যাবে। আজ চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বার্তা, এই টাকার রেট আরও বাড়তেও পারে, আরও কমতেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এবং গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখে থাকে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Western Union, MoneyGram, money transfer সহ আরও বহু মাধ্যম রয়েছে যা আমরা ব্যবহার করছি। কনফার্ম করতে হবে আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এবং একই সাথে বৈধভাবে টাকা পাঠানোর ফলাফল আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা সেটা পাবো কিনা, দেশে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড এক হাজার বত্রিশ দিনারে, এক তোলা গোল্ড তিনশো সাতাশি দিনারে, এক কেজি গোল্ড তেত্রিশ হাজার দুশো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড তেত্রিশ দিনার দুশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড তিরিশ দিনার চারশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড আঠাশ দিনার পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড চব্বিশ দিনার নশো ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড উনিশ দিনার চারশো বিশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড তেরো দিনার আটশো চল্লিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড আট দিনার তিনশো ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার পর আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছিল, এটি কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জেনে নেবেন। ডকুমেন্টসে সব ঠিক রয়েছে কিনা।
গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি ঠকতে না চাইলে আপনাকে সতর্ক হতে হবে। আপনার ইনফরমেশনগুলো কোনো ধরনের জটিলতা হলে পরবর্তীতে দারুণভাবে সহযোগিতা করবে তথ্য দিয়ে। আপনি অবশ্যই কুয়েতের যে কোনো মার্কেট থেকেই গোল্ড খরিদ করতে পারেন, কারণ কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়ে থাকে।